বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আমাদের ইউটিউব চ্যানেলে যারা সবসময় দেখেন এবং দেখার জন্য চেষ্টা করেন, আপনাদের কাজকর্ম ফেলে রেখে আমাদের ইউটিউব চ্যানেল দেখার জন্য অপেক্ষা করেন সকলে। যে ধরুন আমি সারাক্ষণ প্রতিনিয়ত প্রোগ্রাম করতে বাধ্য হই আপনাদের জন্য এবং নিয়মিত দেখার জন্য ছবি, মেয়েদের ছবি ছবি, ছেলেদের ছবি ছবি দেখানোর জন্য আমি অপেক্ষা থাকি আপনাদের, কখন আপনারা দেখবেন, কখন কথা বলবেন। নিয়মিতভাবে আপনারা দেখার জন্য আমি কথা বলি, সারাক্ষণ প্রতিনিয়ত কথা বলি। গতকালকে আমাদের পর্ব গেছে, আপনার আঠারোতম সতেরোতম পর্ব গেছে গতকালকে। আজকে আমাদের আঠারোতম পর্ব
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
চলছে। আঠারোতম পর্ব মিডিয়াম যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন প্রত্যেকে আমি অনুরোধ করে বলবো, আপনারা গোপনীয়ভাবে কোনো নাম্বার নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমি তো আপনাদের থেকে কোনো টাকা পয়সার দাবি করি না। খুশি হয়ে যে যা দিবেন তাই আমি নিচ্ছি এবং বিয়ার আগ পর্যন্ত যত দেখবেন, সদস্য হওয়ার পরে আর কোনো খরচ নিচ্ছি না। আপনারা আমাদের ছবি ছবি দেখার পরে, প্রোগ্রাম করার পরে যদি পছন্দ হয় তখন আপনারা বিয়ে শাদীর ব্যাপারে কথাবার্তা বলবেন এবং দুই পক্ষ একত্রিত হয়ে আমাদের মাধ্যমে প্রোগ্রাম ফাইনাল করবেন এবং বিয়ে শাদীর তারিখ করে দেখা দিয়ে শুরু করবেন। এতে কোনো আপনাদের তো ভয়ের কোনো কারণ নাই যে আপনারা গোপনীয়ভাবে নাম্বার নিয়ে কাজ করার জন্য, কারণ আমাদের এত বড় প্রতিষ্ঠান করেছি আপনাদের সুযোগ সুবিধার জন্য, আপনাদের সবার সুবিধার জন্য। আমরা চব্বিশ ঘন্টা অফিস খোলা রাখি, কোনোদিন বন্ধ করি নাই, সাপ্তাহিক কোনো বন্ধ নাই আমাদের অফিস, কন্টিনিউ চালিয়ে যাচ্ছি আমরা। এই মুহূর্তে আপনারা কেউ চাইবেন না যে গোপনীয়ভাবে কারো নাম্বার নিয়ে বা কথা বলার জন্য। এটা আপনাদের কাছে অনুরোধ বারে বারে আমি করছি, এই ভুল কেউ করার চেষ্টা করবেন না, আমাদের মাধ্যমে যা করা করবেন। আজকে আমাদের আঠারোতম পর্ব, প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চ আড়াই ইঞ্চি হাইট। মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটার বাসা হলো দক্ষিণ খান উত্তরা, নিজস্ব বাসা। ওইখানে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ দুইটা ফ্ল্যাটের মালিক হবেন এবং মেয়ে দেখতে অনেক সুযোগ সুবিধা হবে আপনাদের জন্য। পছন্দ হইলে ইনশাল্লাহ আপনারা কাজ করে দিবেন, কাজ করে ফেলবেন, দেরি করবেন না। দেরি করলে আপনাদেরই ক্ষতি, লস হবে আপনাদের। এই পঞ্চাশটা বিশটা তিরিশটা দেখার চেষ্টা করেন না, একটা বা দুইটা তিনটা চারটা দেখার পরে আপনারা প্রোগ্রাম ফাইনাল করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নাদিয়া আক্তার, চিটাগাং বাড়ি মেয়েটার, চট্টগ্রামের মেয়ে। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আমাদের বিরানব্বইতে জন্ম, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে আমাদের আজমপুর কাঁচা বাজারে। যদি কেউ তাকে সাদরে গ্রহণ করেন একটি ফ্ল্যাটের মালিক হবেন। মেয়ের বাবা গার্মেন্টসের মালিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন মেয়েটা। সেক্টর এগারো নম্বরে বাসা মেয়েটার। ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। তার দুটি ফ্ল্যাট রয়েছে। যদি কেউ তাকে সাদরে গ্রহণ করেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা, তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নামাজি, ধার্মিক, মেয়েটা একজন শিক্ষক, মেয়েটা কলেজের শিক্ষক। জন্ম হইল উনিশশো পঁচাশিতে, বাড়ি ধারাতে, তার বাড়ি এক ভাই এক বোন। উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন বন্ধ মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, বিনতে আলী, আফরা বিনতে আলী মেয়েটার নাম। সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিএসসি অনার্স রানিংয়ে আছেন মেয়েটা। গ্রাম হইল জামালপুর, মেয়েটা হলো জামালপুরে মেয়ে। তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার একটি ফ্ল্যাট রয়েছে আমাদের উত্তরাতে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা যেমন হাইট এমন চেহারা, মেয়েটা বিএসসি অনার্স রানিংয়ে আছেন। তারপরে মেয়েটা হইল আমাদের বিরানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুবর্ণ সুযোগ অনেক পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা বিয়ে বিবিএ পাস করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, অধ্যয়নরত বর্তমানে। ছিয়াশি ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরা গাজীপুরে বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে শুনতে ভালো, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা হলো বাগেরহাটের মেয়ে, মেয়েটার বাড়ি হলো বাগেরহাট। দেখতে অত্যন্ত ভদ্রনম্র, সুন্দর, সুশ্রী, স্লিম ফিগার মেয়েটা, দেখতে ভালো। তার একটি ফ্ল্যাট রয়েছে তেরো নম্বর সেক্টরে। যদি কোনো ভাই তাকে সরাসরি গ্রহণ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সালমা আক্তার, মেয়েটার নাম কানাডা সিটিজেন, কানাডা সিটিজেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। পাসপোর্ট তিন ইঞ্চি আছে। আগামী আগামী মাসে আসতেছে মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, কানাডা যাওয়ার ইচ্ছা মনে করেন, যেহেতু সে সিটিজেন কানাডাতে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ মেয়েটা যেহেতু আগামী মাসে নভেম্বরে যেহেতু আসতেছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের এয়ারপোর্টে বিমানে চাকরি করেন মেয়েটা, বিমানবালা মেয়ে। মেয়েটা বা তিয়াত্তরে জন্ম, দেখতে ভদ্রনম্র, নামাজি, ধার্মিক। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। তার একটি প্লট রয়েছে, একটি ফ্ল্যাট রয়েছে উত্তরাতে, তিন নম্বর সেক্টরে একটি প্লট রয়েছে এবং তার একটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই বিমানবালা মেয়েটাকে বিয়ে করলে অনেক টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়েটা হলো মেট্রিক পাস করেছেন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট এক, লেখাপড়া যেহেতু কম আছে, যদি আপনার কোনো লেখাপড়া কম থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। তার একটি ফ্ল্যাট রয়েছে মেয়েটার, তেরো নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট। মেয়েটা আইএ পাস করেছেন, ডিভোর্স মেয়েটা, বিবাড়িয়া বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম ফিগার, ভদ্রনম্র একটা মেয়ে। দশ নম্বর সেক্টরে তার একটা ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি, ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। দক্ষিণ ছায়াবিথি, উত্তর ছায়াবিথিতে দুই বোনের দুই দুইটা বাড়ি রয়েছে। মেয়েটা আমাদের গাজীপুর কোর্টের অ্যাডভোকেট, সে সনদ পেয়েছে, উকিল হিসাবে সে সনদ পেয়েছে। যেহেতু তার জন্য একটা ভালো ছেলে থাকলে, উকিল ছেলে থাকলে তার জন্য আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সে যেহেতু চৌরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। গাজীপুরের নাম করা ফ্যামিলি, একটা গাজী বংশের মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা কাপাসিয়া গাজীপুরে বাড়ি, অষ্টআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, মেয়েটা BA pass, M A pass করেছেন। মেয়েটা তিতুমির কলেজ থেকে, এগারো নম্বর সেক্টরে বাসা। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা একটু স্বাস্থ্য ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, সরকারি প্রাইমারি স্কুলের টিচার। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র। মেয়েটা প্রাইমারি স্কুল সরকারি টিচার। মেয়েটা রিটায়ার হইলেও মেয়েটা প্রায় ষাট লক্ষ টাকা পাবেন। বর্তমানে মেয়েটা পঞ্চান্ন হাজার টাকা বেতন পাচ্ছেন প্রতি মাসে। মেয়েটা চাকরি আছে আরো তিরিশ বছর চাকরি চলাকালীন যত টাকা ইনকাম হবে সবকিছু আপনিই পাবেন। আপনি যদি একটা ব্যবসা করেন বা চাকরি করেন তার কোনো আবৃত্ত নাই। ভালো ভদ্র নম্র একটা ছেলে চাচ্ছে, সে আর কিছু চায় নাই, তার কোনো চাওয়া পাওয়া নেই, ভালো একটা মানুষের দরকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে প্রাইমারি টিচার মেয়েটাকে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটার আমাদের একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা ছেলে সন্তান হবে না, তার ছেলে সন্তান না হওয়ার সম্ভাবনা বেশি, শতকরা নব্বই পার্সেন্টের সম্ভাবনা বেশি। মেয়ের বাবা ছিলেন হাফিজুর রহমান সাহেব, উনি ছিলেন জনতা ব্যাংকের ডিজিএম, ওইখান থেকে এলপিআর এখন বর্তমানে আছেন। তেরো নম্বর সেক্টরে দুইটা বাড়ি রয়েছে, মেয়ের নামে একটা বাড়ি, ছেলের নামে একটা বাড়ি। মেয়েটা যেহেতু মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে এক লক্ষ আশি হাজার টাকা বেতন পাচ্ছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আজিমপুর কাঁচা বাজারের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, কলেজের টিচার মেয়েটা, অষ্টাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, মাজার রোডে দক্ষিণখানে তার বাড়ি, ছয়তলা বাড়ি। এখানে মেয়ের নামে দু তিনটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এইরকম সুন্দর সুন্দর ভদ্রনন্দ অনেক মেয়ে রয়েছে, তাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন ঢাকাতে, তার বাড়ি পুরান টাউনে। পুরান টাউনে তার বাড়ি আছে, মার্কেট আছে, সব আছে, স্বাস্থ্য একটু ভালো মেয়েটার। তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা ছেলে, তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা। মেয়েটা আমাদের নোয়াখালী মেয়ে, মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। আশিতে জন্ম মেয়েটা, যেমন সুন্দর এমন দেখতে চমৎকার। মেয়ের নামে দুটি বাড়ি রয়েছে উত্তরার মধ্যে। মেয়েটা অনেক বড় লোক, শিল্পপতির মেয়ে। মেয়েটা খুব স্লিম ফিগার, মেয়েটা লম্বা সুন্দর, ছবির থেকে বাস্তবে অনেক সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, নয় নম্বর সেক্টরে, সাতাশিতে জন্ম মেয়েটা। মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভাইয়ের ভালো একটা মেয়ের দরকার, সাংসারিক একটা মেয়ে দরকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মিরপুরে বাসা, মিরপুরে তার তিনতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। একাশিতে জন্ম মেয়েটা। এই মেয়েটা আইএ পাস করেছেন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর স্লিম ফিগার। যদি কোনো ভাইয়ের ভালো একটা মেয়ের দরকার মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এইরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, হাজার হাজার ছেলে রয়েছে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান সারাক্ষণ খোলা থাকে ইনশাল্লাহ, সাপ্তাহিক কোনো বন্ধ নাই, চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা থাকে। অর্ধেক লোক বাসায় থাকে, অফিসে থাকে রাত্রে, অর্ধেক লোক চলে যায় ছুটি, যখন নাকি রাত দশটা বাজে চলে যায়, অর্ধেক আর অর্ধেক থাকে, যারা থাকে তারা বারোটা পর্যন্ত প্রোগ্রাম করতে থাকেন এবং দেখা দিয়ে করতে থাকেন অফিসের মধ্যে। পরে তারা অফিসে থাকেন, অফিসে তাদের সবকিছু ব্যবস্থা করা হয়েছে, খাওয়া থাকা সবকিছু। আপনারা আমাদের অফিসে যখনই আসবেন ইনশাল্লাহ থাকার ব্যবস্থা পাবেন। রাত্রে অনেক হয়ে গেছে, বিপদে পড়েছেন, আমার এখানে থাকার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। কিন্তু ভালো লোক হইতে হবে, উচ্ছৃঙ্খল লোক, খারাপ লোক আমাদের অফিসে আসলে স্থান পাবেন না। ভদ্র লোকের স্থান এটা, ভালো মানুষের স্থান। এখানে অসভ্য লোক, খারাপ লোকের কোনো এখানে স্থান নাই। মদ খায়, গাঞ্জা খান, হিরোইন খান, এইরকম লোকের কোনো স্থান নাই আমাদের অফিসে। কোনো স্টাফ সিগারেট খায় না, ধূমপান করে না, কোনো কিছুই নাই আমাদের আমাদের অফিসের মধ্যে। এরকম ভালো মানুষ যদি থাকেন অবশ্যই আসবেন আমাদের এখানে, সুন্দরভাবে কথা বলবেন, সুন্দরভাবে আমাদের এখান থেকে আমার সবকিছু জেনে যাবেন, তারপরে সদস্য হবেন। সদস্য হওয়ার পরে যতবার দেখবেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ কাজ করে যাবেন ইনশাল্লাহ। আমি চাই সকল শ্রেণীর পাত্রপাত্রী যারা আমার এখানে সদস্য সবার যেন জোড়া সুন্দরভাবে মিলানো তৌফিক করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। আমি এটি আল্লাহর কাছে চাচ্ছি, আর কিছুই চাই নাই। আপনাদের কাছে কোনো টাকার জন্য আমি বসে আছি না যে টাকা নিয়ে আমি খাবো চলবো, এইরকম না। আমি চাচ্ছি যে আপনাদের ভালোবাসা, শুধু আপনাদের দোয়া চাচ্ছি, আর কিছুই চাই না আমি। আপনারা মনে চাইলে দিবেন, না চাইলে দিবেন না, অসুবিধা নাই। বিয়ে হয়ে গেলে যা পারেন দিয়েন, না পারলে দিয়েন না, অসুবিধা নাই। আমি কিন্তু চাইয়া নিব না কারোর থেকে। আমি বারে বারে একটা কথাই বলি, বিয়ার পরে কে কি দিবেন না দিবেন এটা আমার চাওয়া পাওয়ার বিষয় নয়। আমার বিষয় হলো যাতে জোড়াটা মিলে দিতে পারি, আমি জানি তাদেরকে একটা দোয়া দিয়ে দিতে পারি, আপনারা যেন আমার জন্য একটা দোয়া করে যেতে পারেন, এইটি আমি চাচ্ছি। আর দোয়া না নিয়ে যদি আপনারা যদি গোপনীয়ভাবে কাজ করে ফেলেন ইনশাল্লাহ নিজের ধারা নিজে খাবেন, নিজের মাথায় নিজে কুড়াল দিবেন। দুইটি দুদিনে বিয়েটা টিকবে না, ধ্বংস হয়ে যাবে বিয়েটা। এমন যারা করেছেন সবার কিন্তু ভেঙে গেছে, বাঙালি বেশি ইনশাল্লাহ সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। কারণ আপনারা ফাঁকি বাটপারি করলে এটা আল্লাহর তরফ থেকে আপনাদের বিপদ আসবে, বিপদের সম্মুখীন কেউ হওয়ার চেষ্টা করবেন না। আমার মনে মনের আশা পূরণ করে আমাকে হাসি মুখে আমার এখান থেকে যাবেন, আমি অত্যন্ত খুশি হব। আপনারা যদি আমার সাথে দোয়া নিয়ে যদি যান ইনশাল্লাহ, আমি এটাই চাই, আর কিছু চাই না। তাদের গোপনে কোনো জিনিস করার চেষ্টা করার কোনো মানেই হয় না, কারণ যেহেতু আমি আপনাদের কাছে কোনো লিখিতভাবে কোনো টাকা পয়সা কোনো উল্লেখ করি নাই, কাজে আপনারা এখানে ভয়ের কোনো কারণ নেই, টাকা পয়সা নিয়ে ভয় পাবেন না। যে যা পারেন দিবেন, না পারলে না দিবেন। আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি একশো বার কথাটা বলি, বারে বারে একটা কথা বলি, তবু আল্লাহর দোহাই দিয়ে আপনাদের কাছে আপনারা কখনো গোপনীয়ভাবে কাজ করবেন না, আমাদেরকে জানাইয়া কাজ করবেন, না জানিয়ে কোনো কাজ করার চেষ্টা করবেন না। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবার মনের আশা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন, এটি আমার চাওয়া পাওয়া, আর কিছুই নাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।